আসসালামু আলাইকুম, Moktasen Classroom সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা দেখব যে কোনো যৌগ হতে কেন্দ্রীয় মৌলের সক্রিয় যোজনী আমরা কিভাবে বের করতে পারি। তাহলে ধরো তোমার কাছে একটি যৌগ দেওয়া আছে, এটা থেকে বলা হলো কেন্দ্রীয় মৌলের সক্রিয় যোজনী বের করো, অর্থাৎ H2SO4, এখানে S হচ্ছে কেন্দ্রীয় মৌল, ঠিক আছে, সালফার। এই সালফারের জন্য বললো কতটুকু Active Valency আছে বা সক্রিয় যোজনী আছে সেটি বের করো। তারপরে HNO3-তে এখানে নাইট্রোজেনের সক্রিয় যোজনী বের করো। তাহলে আমরা কিভাবে করব? এইভাবে যে কোনো যৌগের জন্য আমরা খেয়াল রাখবো যে কোনো পূর্ণ যৌগের যোজনী শূন্য হয়, পূর্ণ যৌগের যোজনী শূন্য হয়। এখন পূর্ণ যৌগ কারা, অপূর্ণ কারা, এটা বোঝার জন্য আমি শর্টকাট টেকনিক দিচ্ছি, পরে আমরা খুব বিস্তারিত এগুলো পড়াশোনা করব। যেই যৌগগুলোর মাথায় কোনো চার্জ থাকে না, যে যৌগ বা গঠন হলে মাথায় কোনো চার্জ থাকে না, সেগুলো হচ্ছে পূর্ণ যৌগ। আর যেগুলোর মাথায় চার্জ থাকে সেগুলোকে বলা হয় যৌগমূলক। যেমন SO4 সালফেটের মাথায় কিন্তু -2 থাকে, হ্যাঁ। সো এগুলো আমরা যৌগমূলক পরে জানবো, শিখবো। এতটুকু খেয়াল রাখো, যাদের মাথায় চার্জ থাকে না তারা হচ্ছে কি, তারা হচ্ছে পূর্ণ যৌগ। তাহলে সালফিউরিক অ্যাসিড পূর্ণ একটি যৌগ, HNO3 এটা পূর্ণ যৌগ। এদের ক্ষেত্রে কিভাবে সক্রিয় যোজনী বের করব? আমরা পুরো যৌগটার যোজনী শূন্য ধরবো। কি ধরবো? এই যে পুরোটার যোজনী শূন্য করে দিলাম, ঠিক আছে। এরপরে যার যোজনী বের করব তাকে এক্স ধরে নিব এবং প্রত্যেকটি পরমাণুর যোজনীগুলোকে আমরা যোগ করতে করতে যাব, ঠিক আছে। তাহলে দেখো এখানে আছে H2, অর্থাৎ এখানে হাইড্রোজেন, হাইড্রোজেনের যোজনী 1, কয়টি আছে হাইড্রোজেন? দুইটি, দুই দিয়ে গুণ করে দাও, প্লাস দাও, যোগ করলাম। এখানে আছে সালফার, সালফারের যোজনী আমরা বের করব, তাকে এক্স ধরে নাও, এরপরে আবার প্লাস দাও, আছে অক্সিজেন, অক্সিজেনের যোজনী 2, কিন্তু এখানে নিতে হবে -2। কেন? কারণ অক্সিজেন মূলত একটি অধাতু। এইগুলোও আমরা শিখবো, কারা ধাতু কে অধাতু, হ্যাঁ, কে ইলেকট্রন দান করে কে গ্রহণ করে। সো এর যোজনী 2 ঠিক আছে, কিন্তু সে এটা গ্রহণ করে, হ্যাঁ। সো 2 আছে কয়টি? 4টি, 4 সংখ্যাটা দিলাম ইকুয়াল 0। এখন এই এক্স এর মান আননোন, তোমরা একটু সিম্পলিফাই করলেই বের হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এক্স এর মান আসতেছে কত? 6। এই 6 হচ্ছে মূলত সালফারের Active Valency, অর্থাৎ এই যে সালফিউরিক অ্যাসিড গঠন করার সময় সালফার তার 6টি যোজনী সে ব্যবহার করেছে। তাহলে বলো তো এই ক্ষেত্রে সুপ্ত যোজনী কত হবে?
সুপ্ত যোজনী। তাহলে সেই ক্ষেত্রে আমরা জানি সালফারের সর্বোচ্চ যোজনী, সেখান থেকে অ্যাক্টিভ যোজনীটা বাদ দিতে হবে। সালফারের সর্বোচ্চ যোজনী 6, সেখান থেকে বাদ দিব অ্যাক্টিভ যোজনী, অর্থাৎ অ্যাক্টিভ যোজনীও কিন্তু 6। তাহলে সুপ্ত যোজনী কত? 0। সালফারের ক্ষেত্রে সালফিউরিক অ্যাসিড গঠনের সময় সুপ্ত যোজনী 0। একইভাবে আমরা এটার জন্য করি। দেখো এই অ্যাসিডটাও মূলত হচ্ছে একটা পূর্ণ যৌগ, তাহলে এটা সমান আমি 0 লিখতে পারি। এখানে হচ্ছে হাইড্রোজেন 1 প্লাস, এখানে আছে নাইট্রোজেন যাকে বের করব এক্স ধরে নাও, প্লাস অক্সিজেন, অক্সিজেন 2, তবে -2 ইন্টু 3, তিনজন আছে, ইকুয়াল 0। এখন এটাকে একটু সিম্পলিফাই করো, এক্স এর যেই মানটা বের হবে সেটাই হবে এইখানে নাইট্রোজেনের সক্রিয় যোজনী। তাহলে 1 প্লাস এক্স মাইনাস 6 ইকুয়াল 0, অতএব এক্স এর মান আসতেছে কত? +5। তাহলে এই যৌগে নাইট্রোজেনের Active Valency 5। তাহলে সুপ্তটা কত বলতো? সুপ্তটা হচ্ছে সর্বোচ্চ মাইনাস অ্যাক্টিভ, নাইট্রোজেনের সর্বোচ্চ 5, অ্যাক্টিভও 5, তাহলে এইখানেও সুপ্ত যোজনী 0, অর্থাৎ তার কাছে অবশিষ্ট কোনো যোজনী নাই, ল্যাটেন্ট কোনো ভ্যালেন্সি নাই, সে সবই ব্যবহার করে দিয়েছে। ঠিক আছে, সো এইভাবে খুবই সহজে আমরা পূর্ণ যৌগ থেকে কেন্দ্রীয় মৌল তাদের যে অ্যাক্টিভ ভ্যালেন্সি এবং ল্যাটেন্ট ভ্যালেন্সি খুব সহজে বের করতে পারবো।